আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। এখানে আমি মাছের লেজা নিয়েছি, মাছের লেজা দিয়ে ভর্তা বানিয়ে দেখিয়ে দেবো। এখানে পোনা মাছের লেজ নিয়েছি, মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুব দুর্দান্ত হয়। এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, সবাই মন ভরে ভাত খেয়ে নেবে, দুর্দান্ত খেতে হয়। এখানে আমি মাছের নেজা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভাজার জন্য কড়াই চলে এসেছি। কড়াই আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে পাশে আমি দু পিস শুকনো ঝাল ভাজা করে নেব। ঝালগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে আমি মাছটা ভাজা করে নেব। এ পিঠ ও পিঠ করে দুই পিঠ ভালোভাবে ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, একটা থালায় নিয়ে নেব। নিয়ে মাছের কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে মাছটা আমি কাঁটা আলাদা করে নেব বন্ধুরা। মাছের কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন। নিয়ে এখানে যে আমি ঝাল ভাজা করে নিয়েছিলাম, ঝালে একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। ঝালের সাথে পেঁয়াজটাও মাখিয়ে নেব। এই ভর্তাটা একটু অন্যরকমভাবে করব আমি। দেখুন বন্ধুরা, মাছ পেঁয়াজ ঝাল একসাথে মাখিয়ে নেবো হাত দিয়ে।
মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি চুলোয় চলে এসেছি, যে মাছ ভাজার জন্য তেল ছিল সেই তেলটা আমি দিয়ে এই মাছটা আবারও একটু ভাজা করে নেব। এই ভর্তাটা এত দারুণ খেতে হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল, সবাই চেটে পুটে খেয়েছে। এইভাবে মাছের ভর্তা বানাবেন, দারুণ খেতে হবে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, ভর্তাটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কত দারুণ হয়েছে দেখুন, কালারটাও খুব দারুণ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের মাছের ভর্তা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব বন্ধুরা। আল্লাহ হাফেজ।